ফেসবুকের নতুন আপডেট, এক্ষুনি সত*র্ক হন, বিশেষ করে নতুনরা, কারণ ফেসবুক যে কখন কি আপডেট নিয়ে আসে এগুলো কিন্তু আমরা নতুনরা জানি না। তো তাদেরকে আজকে আমি একটা বিষয় সত*র্ক করে দিব। নতুনরা যদি পুরো ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখেন আশা করি অনেকটা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। অনেক দিন পর হচ্ছে আমার এই পেজ আমি একটা বড় ফেসবুক টিপস সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসছি। আমার কিন্তু আগে একটা পেজ ছিল, তবে ওইটাতে আমি কাজ করা বন্ধ করে দিছি। আমি বর্তমানে আমার এই নতুন পেজটা নিয়েই কাজ করতেছি, কারণ এটা গ্রোথ আমার অনেক ভালো। তো যাই হোক, এখানে দেখেন আমার স্ক্রিনে একটা পোস্ট মানে একটা হচ্ছে স্ক্রিনশট দেওয়া আছে। তো এটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন বর্তমানে ফেসবুকে একটা নতুন আপডেট, সেটা হচ্ছে কি আমরা আর লেখালেখি পোস্ট করতে পারবো না। একটা সময় ফেসবুক নিজে থেকে বলছিল যে লেখালেখি করার জন্য, কিন্তু এখন আবার ফেসবুক নতুন একটা আপডেট নিয়ে আসছে। তো এখন ফেসবুকে বেশিরভাগ পেজের মধ্যে দেখবেন এই লেখাটা শো করছে। সবার পেজে কিন্তু শো করে নাই, কিন্তু কিছু কিছু পেজে শো করেছে এই লেখাটা। আমার এই পেজটা খুলছি মাত্র মে মাসের এক তারিখে, এক মাসের উপরে হয়েছে, বেশি দিন হয় নাই। আমার এই পেজে কিন্তু এটা শো করছে। তো এটা এই না, এটা এই সিগন্যালটা চলে আসলে যে আমরা সবাই ভয় পাবো, এটা আসলে এরকম কিচ্ছুই না। এখন হচ্ছে ফেসবুক আপডেট করছে, যার জন্য এরকম একটা সিগন্যাল আমাদেরকে দিয়ে দিছে। এটার হচ্ছে এটা, এটা থেকে বের হওয়ার কারণ একটাই, আপনারা এখন থেকে আর লেখালেখি পোস্ট করবেন না, শুধু লেখালেখি দিবেন না, লেখালেখির সাথে ছবি পোস্ট করবেন। মানে একটা আমরা আগে মানে নর্মালি হচ্ছে লেখালেখি পোস্ট করে দিয়ে দিতাম যে শুভ দুপুর শুভ বিকেল, এগুলো আর করা যাবে না। এখানে ছবি মানে একটা ছবি অ্যাড করে দিতে হবে, তাহলে আপনার পেজে আর এই ইয়েলো কালার সিগন্যালটা চলে আসবে না, মানে হলুদ কালারের যে একটা নোটিফিকেশন দিছে ওইটা আসবে না। তা আপনারা যারা বুঝতেছেন না তাদের সুবিধার্থে আমি একটা স্ক্রিন রেকর্ড করছি, সেটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এই আপডেটের জন্য কেউ কিন্তু হতাশ হবেন না, এটা কিন্তু ফেসবুক পেজে কোনো ক্ষতি করবে না। তো এখানে আমি আপনাদের একটা স্ক্রিন রেকর্ড দেখাই, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যার যার হচ্ছে একটা ফোনে চলে যাবেন, ফোনে চলে যাওয়ার পর হচ্ছে ফেসবুক পেজ মানে ফেসবুকটাকে ওপেন করে নেবেন। তারপর যার যার হচ্ছে পেজে চলে যাবেন। কেউ যদি আইডি মানে প্রোফাইল থেকে কাজ করেন প্রোফাইলে যাবেন, আবার কেউ যদি পেজ থেকে কাজ করে থাকেন পেজে যাবেন। যাওয়ার পর এখানে আমি আপনাদের সুবিধা তো অনেক মানে আমার যেহেতু আমি লেখালেখিটা বন্ধ করে দিছি, তো সেক্ষেত্রে অনেকটা নিচে স্ক্রল করতে হইতাছে। তো আপনারা হচ্ছে এরকম স্ক্রল করে আপনারা বের করে আমার এই ভিডিওটার সাথে মিলিয়ে নিয়ে মানে মিলিয়ে দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন আমি একটা লেখা লিখছি, তো এখানে সেই ইনসাইটে যদি আমি ক্লিক করি দেখেন এখানে কিন্তু আমার সেই সিগন্যালটা চলে আসছে যে this post reach maybe limited, মানে এই পোস্টটা হচ্ছে আমার লিমিট করে দিছে। তো এটা দেখে কেউ আবার মানে হতাশ হবেন না, এটা আসলে কোনো সমস্যা না। তারপর হচ্ছে আমি এখানে আরো কিছু দেখাই যে যার পর থেকে হচ্ছে আমি আর শুধু লেখালেখি পোস্ট করি না। তো এখানে দেখেন ছবির সাথে যখন পোস্ট করছে এটা কিন্তু একদম সবুজ কালার একটা টিক চিহ্ন চলে আসছে। তারপর হচ্ছে আরেকটা দেখায়, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই যে সবুজ কালার টিক চিহ্নটা কিন্তু চলে আসছে। তো এখন থেকে হচ্ছে আর লেখালেখি পোস্ট করবেন না, যেহেতু অনেক পেজে এটা চলে আসছে এই সমস্যাটা, আপনার পেজে আসতে কিন্তু বেশি সময় নিবে না। আর একটা সুস্থ পেজকে আমরা চাই না অসুস্থ বানাইতে। তো যাই হোক, আমার এই কথাগুলো যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে লাইক ফলো মানে লাইক কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে নেক্সট হচ্ছে আমি ফেসবুক টিপস নিয়ে উপকার মানে ভিডিও করতে অনেকটা উপকারিত হব। আশা করি আমার এই ভিডিওটা নতুনদের জন্য অনেকটা উপকার হবে। আর এই বিষয়টা নিয়ে যারা অনেকটা টেনশনে ছিলেন তাদেরও অনেকটা উপকার হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।